আওয়ামীলীগ কেন বিএনপির ভালো চাচ্ছে? হ্যাঁ, ভালো চাচ্ছে। আওয়ামীলীগ নেতারা বলছে, আওয়ামী লীগের মধ্যে বা সরকারের মধ্যে যারা অঘোষিত বিএনপি বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, সকাল সন্ধ্যা বিএনপিকে গালাগালি করা, বিষোদগার করা যাদের রুটিন ওয়ার্ক, যেগুলো তাদেরকে করতেই হবে, বাংলাদেশে থাক আর গ্রিসে থাক, যেখানেই থাক, বিএনপির বিরুদ্ধে বলতেই হবে, বাংলাদেশে এসেও বলতে হবে। সেই ডক্টর হাসান মাহমুদ সাহেবরাও এখন বিএনপির ভালো চাচ্ছেন। তারা বলছেন যে আমরা চাই বিএনপি ঘুরে দাঁড়াক, কিন্তু বিএনপি নিজেরাই নিজেরা ধ্বংস হচ্ছে। আসলে কারণটা কি, এর মধ্যে কৌশলটা কি, চালাকিটা কি, এ বিষয়ে বিশ্লেষণ করা জরুরি। দর্শক, আমরা বিশ্লেষণ করছি 22 এপ্রিল 24। একটা খবর, বিএনপি গণতন্ত্র ধ্বংসের অপচেষ্টা চালাচ্ছে। পররাষ্ট্রমন্ত্রী খুবই গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, দেশের স্বার্থ, জাতির স্বার্থ, বাংলাদেশের ন্যাশনাল ইন্টারেস্ট, নানান বিষয়ে কথা বলবেন, তার বক্তব্য আমরা মূল্যায়ন করব একাডেমিক পার্সপেক্টিভে, আমরা বসে থাকি, কিন্তু না, এরকম কোনো বক্তব্য আমরা পাই না। সে গ্রিসে গিয়ে হোক, বাংলাদেশে বসে হোক, আর কারো বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে হোক, আর কোনো কূটনীতিকের সাথে দ্বিপাক্ষিক বা বহুপাক্ষিক বৈঠকের পর হোক, কোনো ইন্টারন্যাশনাল কনফারেন্সের পর হোক, মানে তার বক্তব্য শুধু বিএনপি নিয়ে। বিএনপি জামাত ছাড়া, বিএনপি জামাতের বিরুদ্ধে বিষোদগার ছাড়া অন্য কোনো বক্তব্য আমরা দেখি না। এই হচ্ছে অবস্থা দর্শক। বিএনপি গণতন্ত্র ধ্বংসের অপচেষ্টা চালাচ্ছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী ও বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। মানে ওই যে আমি বলেছি যে আওয়ামী লীগের নিজেদের বৈশিষ্ট্য যা, সেটা বিএনপির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। আওয়ামী লীগ নিজেরা গণতন্ত্র ধ্বংস করছে, নিজেরা অগণতান্ত্রিক, তাদের মধ্যে গণতান্ত্রিক কোনো বৈশিষ্ট্য এখন আর অবশিষ্ট নেই আওয়ামী লীগের মধ্যে। আওয়ামী লীগের রাজনৈতিক দলও নেই। আওয়ামী লীগ এখন একটা কাল্টে পরিণত হয়েছে, একটা প্রশাসক গোষ্ঠীতে পরিণত হয়েছে, একটা সরকারে পরিণত হয়েছে। তারা যে রাজনৈতিক দল হিসাবে নেই এখন আর, তার প্রমাণ হচ্ছে তারা এখন নৌকা উঠিয়ে দিয়েছে। স্থানীয় সরকার নির্বাচন হচ্ছে, সেখানে নৌকা প্রতীক নেই, এর মানে আওয়ামী লীগ রাজনৈতিক দল নেই। এবং আওয়ামী লীগের নেতাদের সুযোগ দিচ্ছেন আওয়ামী লীগের বিরুদ্ধেই নির্বাচন করার, মানে আওয়ামী লীগের নিজেদের বিরুদ্ধে নিজেরা লাগিয়ে দিয়েছেন। নৌকার বিরুদ্ধে আওয়ামী লীগের বড় বড় দায়িত্বশীল নেতারা নির্বাচন করে বহাল তবিয়তে পোস্টে থাকে, যেটা গঠনতন্ত্রে বহিষ্কার হওয়ার কথা। শুধু ওই নেতা না, নৌকার বিরুদ্ধে যিনি নির্বাচন করবেন তার পক্ষে যারা থাকবে তাদেরকেও বহিষ্কার করা হবে। কিন্তু কিছুই হচ্ছে না। এর মানে কি আসলে কি আওয়ামী লীগ রাজনৈতিক দল আছে? তো যেখানে আওয়ামী লীগ দলই নেই, আওয়ামী লীগ যেখানে একটা শাসক গোষ্ঠী এবং একটা কাল্টে পরিণত হয়েছে, সেখানে তাদের মুখে গণতন্ত্রের কিসের কথা? গণতন্ত্রের কথা বলতে হলে তাকে দল লাগে। তা আওয়ামী লীগ এখন দল না, গণতান্ত্রিক রাজনৈতিক দল না, আওয়ামী লীগকে সরকার বলা যায়। এবং এই সরকার চালানোর ক্ষেত্রে মূল ভূমিকা পালন করছে আমলারা এবং পুলিশ। অতএব হাসান মাহমুদের মুখে এসব কথা মানায় না। আমি যখন বিশ্লেষণ করছি ২২ এপ্রিল, তার একদিন আগে ২১ এপ্রিল দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে কথা বলেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলন পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিভিন্ন বিষয় নিয়ে তা না, ওই ঘুরে ফিরে বিএনপি এবং গণমাধ্যমের খবরের শিরোনাম দেখলে বিএনপি বিষয়ক বক্তব্য ছাড়া পররাষ্ট্রমন্ত্রীর কোনো বক্তব্য সাধারণত আমরা দেখি না, খুব ব্যতিক্রম ছাড়া। অতএব এটা কি পররাষ্ট্রমন্ত্রী না বিএনপি বিষয়ক মন্ত্রী, এই সন্দেহ হতেই পারে। মন্ত্রীরা যার যার বিভাগীয় কথাবার্তা বলবে, কারণ তার মূল দায়িত্বই তো এটা, কিন্তু সেগুলো আমরা দেখি না। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেছেন, বর্তমান সরকার গণতন্ত্র ব্যবস্থাকে ধ্বংস করেছে। এ বিষয়ে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে প্রতিক্রিয়া জানতে চাইলে ডক্টর হাসান মাহমুদ বলেন, বর্তমান সরকারের হাত ধরেই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে, নির্বাচন ব্যবস্থা প্রতিষ্ঠিত হয়েছে। পক্ষান্তরে গণতন্ত্র ব্যবস্থাকে ধ্বংস করার জন্য ক্রমাগত চেষ্টা চালিয়ে যাচ্ছে বিএনপি। নির্বাচন ব্যবস্থা বলুন, গণতান্ত্রিক ব্যবস্থা বলুন, বিএনপি সব কিছু ধ্বংস করার জন্য সবসময় অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। জবাব তো দিয়েছে যে আওয়ামী লীগের তো দলীয় রাজনীতিই নেই, সেখানে গণতন্ত্র দিয়ে তারা কি করবে, গণতন্ত্রের কোনো প্রয়োজন তাদের নেই। আরেকটা জবাব হচ্ছে যে গণতন্ত্র ধ্বংস করেছে আওয়ামী লীগ। মোটামুটি ২০০৮ সালের নির্বাচন পর্যন্ত মোটামুটি গণতন্ত্র ছিল, কিন্তু তারপর থেকেই আওয়ামী লীগ গণতন্ত্র ধ্বংস করেছে। ২০১৪ সাল, ১৮ সালে, ২৪ সালে কোনো গণতন্ত্র নেই। আওয়ামী লীগ যাকে চেয়েছে, ভারত যাকে চেয়েছে, সে সেভাবে নির্বাচিত হয়েছে। ভোটের হারও হয়তোবা ভারতের প্রেসক্রিপশনে ঠিক করে দেওয়া হয়েছে। এখানে জনগণের মতামতের, জনগণের ভোটের কোনো মূল্য নেই। তিনি আরও বলেন, আমরা চাই বিএনপি ঘুরে দাঁড়াক, কিন্তু তারা ক্রমাগত নিজেরাই ধ্বংসের দ্বার প্রান্তে উপনীত হচ্ছে। ওরে বাবা, এটাকে বিশ্বাসযোগ্য যে আওয়ামী লীগ বিএনপির ভালো চায়? এখন মনে রাখতে হবে, আওয়ামী লীগ যখন বিএনপির ভালো চায় তখন বুঝতে হবে যে বিএনপির ধ্বংস চায়। আওয়ামী লীগ যা বিএনপি সম্পর্কে বলবে তার উল্টো বিশ্বাস করতে হবে। এখন নিজেরাই ধ্বংস করছে। ডক্টর হাসান মাহমুদের অন্য বক্তব্যের আলোকে বোঝা যায় যে তারেক রহমানকে নেতৃত্ব থেকে সরালে তিনি খুশি। এর দ্বারা বিএনপিকে নিঃসন্দেহে বিশ্বাস করতে হবে সন্দেহাতীতভাবে যে তারেক রহমানকেই মূল নেতা মানতে হবে, তার মধ্যেই বিএনপির কল্যাণ, এর বাহিরে কোনো বিএনপির কল্যাণ নেই। এর মানে আওয়ামী লীগ যে বিষয়টাকে বিএনপির জন্য ক্ষতিকর মনে করবে, চোখ বুজে সেটা ধরে নিতে পারেন যে সেটাই হচ্ছে বিএনপির জন্য ভালো, যেমন তারেক রহমান। অতএব এই যে হাসান মাহমুদ বলছেন যে আমরা চাই বিএনপি ঘুরে দাঁড়াক, তাই যেভাবে ঘুরে দাঁড়াক এটা চায়, সরকার সুযোগ দিলেও ঘুরে দাঁড়ানো যাবে না। কারণ ওইভাবে ঘুরে দাঁড়ানো মানে দালালির খপ্পরে পড়া, এর মানে দালাল বানিয়ে, গৃহপালিত বানিয়ে, ভারতের দালাল বানিয়ে রাখতে চায়। ওইভাবে সুযোগ দিলেও ঘুরে দাঁড়ানো যাবে না।